লালু আলু
আলু।
লালু আলু চার দিবে দেয় লালু ব্যাঙায় আমাদের। লালু বুঝবে এখন কেমন লাগে।
কি আবার আমার বেটা,
কে পাতলো রে? ছে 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 ছে।
কি হচ্ছে এটা?
অরলের ঘুগনি, অরল খাইছিস?
আরে অরল
অরল কার কার মুখ কেমন আছে দেখিনি একটুখানি। অঙ্কুশের মুখ কেমন আছে? অঙ্কুশ বিউটিফুল বিউটিফুল না?
ওই দিলে আর গন্ধ বেরোবে, খেতে হবে না।
আয় আয় আয়, চেয়ার নিয়ে আসো বাবা। হ্যাঁ
বলেছিলা আজকে আমাকে।
ভালো করে বয়, কেমন বসিস?
তারপরে দেখো বন্ধুরা এই যে আমরা অরল দিয়া ঘুগনি হয়ে যে খাই নেবেন আছি সবাই মিলে, আর অনেক গল্প অনেক মজা। আজকে বন্ধুরা বাড়িতে আইসে বাইক নিয়ে, তো সকালবেলায় আইসে ওই আর কি একটু দরকারে। তো যাই হোক বন্ধুরা ঘুগনি ঠুগনি খাওয়া হয়ে গেল। এখন আমাকে আনছে বন্ধুরা দেখো মাছ, ছোট ছোট মাছ আনছে। এই মাছ কটা কাটতে তো আমার দফা রফা ঠান্ডা হয়ে যাবে, কিন্তু বন্ধুরা মাছ কটা খাইতে কিন্তু হেভি টেস্টি। তো যাই হোক বন্ধুরা মাছ কটা যে এখন আমি কাইটে কুটে নেবে না। এর মধ্যে আছে বন্ধুরা গুতুম মাছ, ট্যাংরা মাছ, তারপরে গুছি মাছ, তারপরে হচ্ছে কি কি মাছ আছে, মেলা পদের মাছ আছে, চান্দা মাছ, রায়খর, তো বাইলে মাছ, মেলা পদের মাছ। তো যাই হোক বন্ধুরা মাছ কাটার আমি কাটে কুটে নেবে না। আর মাছ কাটা বন্ধুরা আজকে আমি একটু অন্যরকম ভাবে রান্ধুম ভাবছি। তো দেখো মাছ মাছ কাটা হয়ে গেলো, এই যে এখন দিয়ে নেবে না। আর এই কটা বন্ধুরা আলাদা করে বাবার নিকে রান্ধুম হয়েছে রসা একটু দেনা, আর ওই কটা বন্ধুরা আমি দিমু আজকে হয়েছে কলা পাতায়। তো তার নিকে দেখো বন্ধুরা আমি যে মশলা মশলা বাইটে নেবে নাছি, এনে বাটপা নাকছি বন্ধুরা, জিরা বাটা হয়ে গেছে, আমার কাঁচামরিচ বাটপা নাকছি। আর এদিকে দেখো বন্ধুরা আমি মাছ কটারে বাইজে নেবে নাকছি। মাছ কটারে ভাজা কিন্তু ওই যে আমি লবণ হলদি মাখাই নেবে নাকছি, মাছ কটারে ভাজুম এখন। আর তারপরে এই বন্ধুরা দেখো এই পাশে বসাইছি কড়াই, ওই একটু দানা হয়েছে মুগ ডাল হয়েছে ভাজুম। বন্ধুরা বাইগনা হয়েছে, বাইগনা আইসে, বাইগনা হয়েছে খাইবে না হয়েছে মাছ, বাইগনায় মাছ খাবে না, ওই নিগে ওর নিগে অল্প একটু দানা মুগ ডাল এই যে বসাই দিলাম এই পাশে। আর এদিকে আমি এই যে তরকারি বাবার নিগে এই যে রসাটা করবা নাকছি। দেখো বন্ধুরা এই যে জিরে হুম্বা দিয়ে দিলাম, আর এই যে রসাটা বসাই দিলাম। মশলাটা বন্ধুরা সুন্দর করে কষাই কষাই নিয়ে তারপরে হয়েছে, তারপরে দেখো এই যে অনবরত একটু দানা কষাই নেওয়া লাগবে বন্ধুরা। এখান থেকে তেল ছুটলে পরে তারপরে দিয়ে দেবো জল, তারপরে মাছ টাছ দিয়ে তারপরে এই যে দেখো বন্ধুরা কষাই না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন একটু পর মাছ কটা দিয়ে দেবো। তারপরে এদিকে দেখো বন্ধুরা ডাল কটা কিন্তু আমার হয়েছে ফুটে গেছে, টকবক করে ফুটপা নাকছে আর কি ডাল। তারপরে এই যে দিয়ে দিলাম বন্ধুরা মাছের রসার মধ্যে জল, এই যে এখন দিয়ে দিলাম বন্ধুরা মাছ কটা, একটু দানা টকবক করে ফুটলেই বন্ধুরা মাছের ঝোলটা নামাই দেবো। তো যাই হোক তোমরা দেখতে থাকো বন্ধুরা, দেখলেই বুঝতে পারবা যে কেমন হয়েছে না হয়েছে। তো যাই হোক নাও দেখতে থাকো। দেখো বন্ধুরা এই যে মাছের ঝোল কিন্তু এই যে টকবক করে ফুটা শুরু করে দিছে। আর একটু দানা পরে কিন্তু আমি মাছের ঝোলটারে বন্ধুরা নামাই দিব। আর আজকে এটা মানে একটু রসা রসা টাইপের করলাম আর কি মাছের ঝোলটারে। আর এদিকে ডালটারে একটু নাইড়ে ছেড়ে দিলাম বন্ধুরা, ডালটাও কিন্তু ফোটা শুরু করে দিছে। আর মুগ ডাল তাড়াতাড়ি হয়ে যাবে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা ওই যে কথা কইতে কইতে দেখো বন্ধুরা আমার মাছের ঝোল হয়ে গেল। আর এই যে দেখো বন্ধুরা মাছের রসা।
এখন আবার ওখানে যেয়ে লাগছে রান্না, মানে
তো যাই হোক কেমন হয়েছে বন্ধুরা, তো দেখো লাল লাল একদম টকবক করে।
কামাই নিলাম। আর এদিকে বন্ধুরা দেখো আমি এসে কইলাম না যে হচ্ছে মাছটার একটু দেনা আলাদাভাবে রান্ধুম, হিয়ে হেডেরই গুছাইবেন আছে। আর ওইদিকে বন্ধুরা বাইকনের কিন্তু আমি খাইতে দিলাম। আর এদিকে দে বন্ধুরা আনছে আমাকে আজকে এসে কচুর নতি, সেই কচুর নতি দিয়ে বাইসে খুঁড়ে একটু দেনা বাপাই নিছি বন্ধুরা। আর এদিকে দেখো কলা পাতায় মাছ দিমু, তো এদিকে এই যে কাঁচা মাছ, আর এই যে এদিকে বন্ধুরা সমস্ত মশলা জিরা বাটা লঙ্কা বাটা আর এই যে মশলাগুলো দিয়ে তারপরে তেল হলদি দিয়ে বন্ধুরা লবণ দিয়ে একসাথে মাছ কটারে মাখাই নিছি। নিয়ে তারপরে একটা তাওয়া নিছি, সেই তাওয়ার মধ্যে বন্ধুরা দুইটা কলা পাতা নিছি, কলা পাতার মধ্যে একটু দানা তেল মাখাই নিছি। আর সব মাছ টাছগুলো এই যে মশলা টশলা দিয়ে এই যে মাখায় তারপরে বন্ধুরা এই যে দিয়ে দিছে। আর এই যে কিন্তু হয়ে গেছে আমার। আর দেখো এই যে আমি নামাই নিলাম, এইভাবে একবার উল্টাই নিছিলাম, তো তারপরে এই যে আবার নামাই নিলাম, হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা ভিডিওটা তোমাকে কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে না তোমার কাছে পরের ভিডিওতে। এদিকে বাদ বাইরে নিছি দেখো বন্ধুরা।